সৌদি আরবে প্রতিষ্ঠিত ইসলামী সাংস্কৃতিক সংগঠন প্রবাসী নাশিদ ব্যান্ডের উদ্যোগে ঐতিহাসিক ৫ই মে শাপলা চত্বর এবং জুলাই বিপ্লবে আহত ও শহীদদের স্মরণে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গত বৃহস্পতিবার তথা ২০শে রমজান রিয়াদের একটি পার্টি সেন্টারে আয়োজন সম্পন্ন হয়েছে। প্রবাসী নাশিদ ব্যান্ডের পরিচালক আরিফ রব্বানীর সঞ্চালনায় এতে সভাপতিত্ব করেন সংগঠনের প্রধান পৃষ্ঠপোষক সানসিটি মেডিকেলের এমডি আব্দুল্লাহ আল মামুন। পবিত্র কুরআন তেলাওয়াতের মাধ্যমে সূচিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন Bangladesh থেকে আগত ইসলামিক বক্তা মাওলানা আব্দুল খালেক শরীয়তপুরী। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন আল্লামা বাবুনগরী রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য ভাগনা মাওলানা আনোয়ার শাহ আজহারি। বক্তারা তাদের বক্তব্যে ২০১৩ সালের ৫ই মে শাপলা চত্বরে গণহত্যা, আলেম উলামা ও সাধারণ মুসল্লিদের উপর বর্বর নির্যাতন এবং ২০২৪ সালে জুলাই গণ অভ্যুত্থানে তৎকালীন স্বৈরশাসক শেখ হাসিনা সহ সকল হত্যাকারীদের সুষ্ঠু বিচারের জন্য বর্তমান সরকারের কাছে জোর দাবি জানান। এতে আগত বক্তাগণ প্রবাসের মাটিতে সুস্থ সংস্কৃতির বিকাশে প্রবাসী নাশিদ ব্যান্ডের অবদানের ভূয়সী প্রশংসা করেন এবং একে আরও গতিশীল করতে ঐক্যবদ্ধ প্রয়াস চালানোর আহ্বান জানান। বক্তারা আরও বলেন, নাশিদ ব্যান্ড শুধু একটি সঙ্গীত গোষ্ঠী নয়, বরং ইসলামী সংস্কৃতি প্রচারের একটি আদর্শ প্ল্যাটফর্ম, যা তরুণদের নৈতিক ও ধর্মীয় চেতনায় উদ্বুদ্ধ করে। ইসলামী সঙ্গীত ও দাওয়ার মাধ্যমে নাশিদ ব্যান্ড অপসংস্কৃতির বিরুদ্ধে ইতিবাচক আন্দোলন চালিয়ে যাচ্ছে। ভবিষ্যতে মানসম্পন্ন ইসলামী সঙ্গীত তৈরি, ডিজিটাল মিডিয়া শক্তিশালী অবস্থানের জোর তাগিদ দেন বক্তারা। উক্ত ইফতার মাহফিলে বিশেষ মেহমান হিসেবে বক্তব্য রাখেন বিশিষ্ট ইনভেস্টর মাওলানা সোহেল উল্লাহ। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডিএমসি গ্রুপের ডিএমডি সাখাওয়াত হোসেন আরমান, সিলেট প্রবাসী ঐক্য পরিষদের উপদেষ্টা ইব্রাহিম আলী, কুলাউড়া প্রবাসী ঐক্য পরিষদের সভাপতি খালেদ শাহাবুদ্দিন, আঞ্জুমানে আল ইসলাহ রিয়াদ শাখার সভাপতি অলিউর রহমান মানিক। উক্ত অনুষ্ঠানে প্রবাসী নাশিদ ব্যান্ডের সঙ্গীত পরিচালক আহমদ মাহফুজ, মাহবুব জাদিদ, হাসান সাদি সহ অন্যান্য শিল্পীরা ইসলামী সঙ্গীত পরিবেশন করে সবাইকে মুগ্ধ করেন। এতে ফিলিস্তিন সহ নির্যাতিত সকল মুসলিম উম্মাহের জন্য দোয়া ও ১৫০ শতাধিক মেহমানের ইফতারের মধ্য দিয়ে উক্ত ইফতার মাহফিলের সমাপ্তি ঘটে। Desk report, Poygam news.